হ্যালো গাইস, তোমাদের ফের একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তোমাদের আমি পায়রা দেখাবো। আমি নেটটা ঘিরেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আমি তোমাদের কিছু কিছু পায়রা আছে দেখাবো। শর্ট ভিডিওতে দেখতে হবে, লং ভিডিওটা দেখতে হবে, ভিডিওটা একটু বড় হবে। আর ওষুধও দেখাবো আমি। চলো ভিডিওটা দেখা যাক, চলো। আমার নেট ঘেরানো হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। কারণ নেটটা ভালো লাগলে বলবে কেমন লাগছে বলো তোমরা। আর পায়রা দেখো ছাড়া আছে, আমি নতুন পায়রা নেটে ছেড়েছি বাইরে। আমরা কদিন আগে পায়রা আমি পাইনি, 7টা পায়রা উড়িয়েছিলাম, লাভতে পারেনি, সেই রাগ, সেই জন্যে আমি নেটটা ঘিরেছি। নেটটা কেমন ঘিরেছি তোমরা ভালো লাগলে একটা কমেন্ট করবে। আর পায়রাগুলি দেখো, আর কিছু কিছু পায়রা তোমরা দেখাবো, ঠিক আছে? ভালো লাগলে বলবে। একটা ম্যাড্রাসি পায়রা দেখো, সেট দেখো, ঠিক আছে? আর খুব সুন্দর ম্যাড্রাসি, রেজাল্ট খুব হেভি ভালো, বাচ্চাও হেভি, ডিম বাচ্চা ভালো। এটা একটা ম্যাড্রাসি পায়রা, এও ডিম পেড়েছে। এটা একটা ম্যাড্রাসি পায়রা, ডিম পারবে। এটা একটা ল্যাচ কালো পায়রা ম্যাড্রাসি, দেখতে যে কাল্লুম পায়রা, খুব সুন্দর সেই লেভেলের পায়রা। এটা পশ্চিমা পায়রা, তিনটি পশ্চিমা পায়রা, ঠিক আছে? কেমন লাগছে বলো। এটা কেনা তোলা আছে, কিনে নিয়ে এসেছি আমি, বাচ্চা তুলবো বলে। ভিডিওটা দেখো।